আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন, এই গরমে কার কীরকম দিন যাইতেছে। এখানে একটু ভাজি কাটতে বসছি, যাতে উল্টা পাল্টা নাস্তা খাই না কেন, একটু ভাজি রুটি না খাইলে মনে হয় অনেকদিন পরে নাস্তাই খাই নাই মনে হয় কোনো জীবন। আজকে ভাবলাম যে একটু ঠান্ডা আছে, একটু পরোটা বানানো আছে আগের, একটু ভাজি কাইটা নেই। এই কয়েকদিন ভালোই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেক ঠান্ডা, বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা পড়ছে। আরে গরম আসলে আমি সহ্য করতে পারি না গো বোন। আজকে ভাজিতে অনেক সবজি নাই, আজকে সবজির মধ্যে আছে আপনার আলু, ফুলকপি আর একটু জুগুনি, গাজর আছে, বাট আমার জামাই গাজর খাইব না, যেটা দিতেছি না, থাক। এখন তো কোনো কিছুর মধ্যেই স্বাদ নাই। ফুলকপি যেমন শীতকালের সবজি, শীতকালেই এটার একটা স্মেল, আর এখন বারো মাসে পাওয়া যায় দেখা ওই স্মেলটা নাই। আমি না এই যে ছুরি দিয়ে অত ভালো সুন্দর কাটাকাটি করতে পারি কম, আরে ওই একটু পেঁয়াজ কাটলাম, একটু ধনিয়া পাতা কাটলাম, হালকা পাতলা, কিন্তু অন্যান্য কাটাটা আমি সব বৈশা বটিতেই করি। আমার হাতে অত চিকুন হয় না আলু কুচানিটা। এখন ভাজিটা বসাই দিলাম। খুব সাধারণভাবে আমি ভাজি বসাই। পেঁয়াজ ব্যবস্থা করার জন্য দিয়ে দিচ্ছি, আর দিব আমি একটু পাঁচফোড়ন ভাজির মধ্যে। ভাজির মধ্যে দেখবেন একটু পাঁচফোড়ন পাঁচফোড়ন দিলে বাগারটাতে খুবই ভালো হয়। জানি না কে দেয় কিনা, বাট আমি আর একটু হলুদ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে নিচ্ছি ভাজির সাথে। বিসমিল্লাহ।
বিকালে এক জায়গায় যাব আপনাদেরকে নিয়ে, এখন বলবো না, তাহলে সারপ্রাইজ থাকবো না। তবে সারপ্রাইজ আমি আপনাদেরকে একটু সারপ্রাইজ দিব। একটু লবণ দিয়ে দিলাম। আমার বড় দুলাভাই আমার হাতে ভাজি অনেক পছন্দ করে। ভাজির ভিতরে একটু তেল মশলা যদি না দেয় তাহলে ভালো হয় না ভাজি। ভাজি নাড়তে হয় না অত বেশি একটা। ভাজি পোলাও ওগুলিতে বেশি নাড়লে অত টেস্ট থাকে না, ভর্তা ভর্তা হয়ে যায় আর। এখানে একটা ঢাকা দিয়ে দিব। এখন আমার ভাজিটা হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আমার মনে হয় সকালবেলা আমাদের সব মেয়েদের একটা ব্যস্তময় জীবন যায়। মনে হয় দুর্গার মতো পাঁচ ছয়টা যদি হাত হইতো। আমি আবার ওই যে অনেক বিকালে চুলার পাড়ে আইয়ে না, আমি বিকালে আসতে পারি না, যা কাজ করবো একবারে কইরা কইরা তারপরে বসে যাবো। তো বেশি আজকে কালকে বিরিয়ানি রান্না করছি, ওগুলি আছে। ভর্তা বার্তা বহুত কিছু ফ্রিজের মধ্যে পাইছি দেখে দিছি গো। ধনিয়া পাতাটা ফ্রেশ। দেখেন আর বাজার থেকে ধনিয়া পাতা আনলে একদিন যদি একটু রাখি আপনার ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হুম, ঠিক আছে। ওই চুলে আমি একটু পরোটা ভাজিয়ে নিতেছি। এখন তো এইখানে স্কুল বন্ধ হয়ে গেছে। বাপ মা গো স্কুল থাকলে এক ধরনের কষ্ট, আবার বাসায় থাকলে আবার আরেক ধরনের কষ্ট। মানে বাচ্চাদের পছন্দ মতো নাস্তা নুস্তা বানানো, ইয়া করা, সেই আরেক ঝামেলা। সব দিকে গো ঝামেলা। বড় হইলে এক চিন্তা মাগো, ছোট থাকতে আরেক চিন্তা। চিন্তার কোনো শেষ নাই আমাদের মেয়েদের। নাস্তাটা খাওয়া হয়ে গেলে মনে হয় সব ঝামেলা শেষ হয়ে যাবে মনে হয়।
হয়ে গেছে, একটু ভাজি নিয়ে দিই। আর কি লাগে গরম গরম ভাজি ডিম লঙ্কা হইতেছে। ডিমটা ভেঙে ফেললাম গো, কোনো অসুবিধা নেই। চলে আসেন আপনারা আমাদের সাথে নাস্তা করার জন্য।
হ্যাঁ,
এই ওর নাম কি দুইটার?
মাইকেল জাইকেল ওরা নাম দিছে।
ও মাইকেলের জ্যাকেট, মেয়ে একটা ছেলে।
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে।
এদিকে তো সুমাসুমি করতেছে।
কেন?
এখানে আমার ভাইয়ের বউ কি সুন্দর গার্ডেন সাজাইছে অল্প স্বল্পের মধ্যে। ও মাশাল্লাহ করলা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আপনারা দেখছেন কিনা, মাশাল্লাহ করলা ধরছে, মাশাল্লাহ। এই যে মাশাল্লাহ করলা গাছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই আরেকটা ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুল করবেন না। এখন এই বছর কেউ এখন পর্যন্ত কোনো ফসলা দিলে হয় নাই। মাশাল্লাহ আমার ভাইয়ের গাছে হয়েছে, আলহামদুলিল্লাহ। বাইরে পার্টি চলতে আছে, এখন তো সামার টাইম, বুঝতেই পারতেছেন। বেগুন গাছও ফুল আসছে, এই যে ফুল আসছে, এই যে সিম গাছও বড় হয়েছে মাশাল্লাহ। কুমড়া গাছও চালার মধ্যে উঠা গেছে, টমেটো গাছ উঠা গেছে। কত সুন্দর সুন্দর শাক লাগাইছে। ও টমেটো অ্যাপ আছে মাশাল্লাহ মাশাল্লাহ। আরে পাতার গাছ, গোলাপ গাছ, এখানে সব মরিচ গাছ, মরিচ গাছও তো ফুল আইছে মাশাল্লাহ। এই শশা গাছটা ফুল আইছে। আমি আসতেছি আসতেছি আসতে, ভিতরে আসি ভিতরে আসি ভিতরে আসি। ভাবির বাসায় চলে আসছি হঠাৎ করেই। আমার তকদির ভালো, সবসময় পোলাও থাকে এক বাসায়। পোলাও, ডিম, কোরমা, বেগুন ভর্তা, বেগুন ভাজি।
গাড়ি নিয়ে যেতে লেগা। কালকে
No, it wasn't. No, it wasn't Marco.
ও, এই দুইটা প্লেট দাও আপু। আরে আমার
এটা ছোট্ট মিনি, এটা ভালোই তো বাতাস দেয় ভাবি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা কিনালাম আমার মাথার কাছে দিয়া।
না না, তোমার মাথার ভিতরে ঢুকাই দিব আমি।
কি দেখ, আমার গরম লাগে, তুমি কি আরবা? প্রেশার ওষুধ টষুধ নাই এখন, সব শেষ হয়ে গেছে। মরে গেলে তোমার আরো সু করে মাইসে লইয়া যাইব।
মরে গেলে আমার আর সুখ।
হ্যাঁ, খাইলে একটু মজা লাগে, এটা একটু পাঁচফোড়ন টাসফোড়ন দিয়ে ইয়ে করে।
হুম, আমাকে তো মিষ্টি আলু দেয়া করে।